আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে ট্রাইপডটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে flexible tripod, অথবা অনেকজন এটাকে অক্টোপাস ট্রাইপড বলে থাকে। এটা দিয়ে আসলে মোবাইল হোল্ড করা, তারপরে ক্যামেরা হোল্ড করা, দুইটা কাজই করতে পারবেন। চলেন আমরা শুরুতে ট্রাইপডটা একটু দেখে নিব। এই যে এটা হচ্ছে কাঙ্ক্ষিত এই যে অক্টোপাস ট্রাইপডটা। অক্টোপাস ট্রাইপড দিয়ে আসলে কি কি কাজ করা যায়, এটা দিয়ে আসলে আপনার গোপ্রো ক্যামেরা অথবা মোবাইল মাউন্ট করা যায়। আমি যদি একটু দেখাই, এই যে মোবাইল মাউন্ট করা যাবে। মোবাইল মাউন্ট করে আপনারা হ্যান্ড ব্লগিং ভিডিওগুলো ইজিলি করতে পারবেন। চাইলে এটাকে mini tripod হিসেবে ব্যবহার করতে পারবেন, টেবিলের উপর রেখে লাইভ করা বা ভিডিও করা, এসব কাজগুলো অনায়াসে করতে পারবেন। অক্টোপাস ট্রাইপডটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 550 টাকা। আপনারা যারা এই ট্রাইপডটা নিতে চান তারা কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কল করতে পারেন, অথবা হচ্ছে আপনার আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।